ভিউয়ার্স, এই যে দেখেন একজোড়া পাকিস্তানি কবুতর আছে, টেডি কবুতর আছে এক সেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আসেন আজকের কিছু কবুতর দেখাবো, আমার বাসার কিছু পুরনো দেশি গিরিবাজ কবুতর দেখাবো, হাই ফ্লাইনের মধ্যে খুব ভালো কোয়ালিটি ফুলের মধ্যে কিছু দেশি কবুতর দেখাবো। আর আমি তো ভিউয়ার্স দেখছেন আগাগোড়া বরাবরই আমি দেশি কবুতর দেখাই, আর আজকের আরো কিছু খুব উন্নত মানেরই দেশি গিরিবাজ কবুতর দেখাবো, বুঝছেন? তা আসেন দেখতে থাকি এক এক কি করে কবুতর দেখাই। ভিউয়ার্স, এই জায়গায় দেখেন আমার এই জায়গায় দুই পিস কবুতর আছে, একটা গলায় লাল কবুতর আছে, আর এই গলায় লাল কবুতরটার অনেক ভাই বোন আমি বিক্রি করছি, আর আজকের এইটাই লাস্ট, আর নাই সেদিনকার ভুলের কারণে আমার এই জোড়াটা আমি হারাই ফেলাইছি, বুঝছেন? আর একটা আছে, একটা গোল্ডেন কবুতর আছে।
গলাটা কি মাদি?
জি, গলা লালেরটা এখন মাদিনা নর হবে সঠিক বোঝা যাচ্ছে না, পাঁচ পাকে। তো এটা গলা লালটা বিক্রি হয়ে গেছে, এটা চিতলমারি এক ভাই নিছিল, এর ভাই বোন, আবার এটারও সে নেবে, বুঝছেন? আমি এই কবুতর দুটো এখন একটু ছেড়ে দেখাবো, বেশ একটু দেখেন। আমি বেশ গলায় লালের বাজিটা দেখেন, একটু দাঁড়ায়নি, প্রচুর বাতাস হচ্ছে। এই যে বাজি দেখেন,
কি হয়ে গেছে ভাই?
আরো ছোট হয়ে যাবে, আরো ছোট হয়ে যাবে, দেখে নেন বিয়জ, আরো ছোট হয়ে যাবে কবুতর। বিয়জ দেখেন এই জায়গায় এক সেট দেশি কেউ কবুতর দেখাচ্ছি, গিরিবাজ কবুতর দেশি। মাদিটা আপনার হলো আমাকে খুলনার ছোট মাদ্দা গ্রুপের, মাদিটা একবারে ছোট মাদ্দা গ্রুপের একদম পিওর সেই জাতেরই কবুতর, এর মধ্যে কোনো কাটা নাই। আর মদ্দাটা আপনার হলো বেনারস কবুতর, আর এই মদ্দাটা বেনারস কবুতর আর কি কিছু বেনারসের আছে আর বাজি বেশি হয়, আবার কিছু বেনারসের বাজি আছে একটু কম হয়, বুঝছেন? আর আমার এই কবুতরগুলো বাজি একেবারে পাতলা বাজি, এগুলো নিচের থেকে 4টে 5টা বাজি দেবে, আর উপরে গিয়ে আর কোনো বাজি নেই, বুঝছেন?
কেমন ফ্লাই করে এগুলো?
আর এগুলো ফেলার বলতে কি ভাই, এখন বললেই অনেক কথা। এই বেনারস কবুতরটা আমি অনেক দিন ধরে দেখতেছি তার বাসায়, আমি গত 4-5 বছর ধরে এই কবুতরটা চুরি হয়ে গেছিল তার বাসাতে, চুরি হয়ে গেলে তার বাসাতে চুরি হয়ে গেলে প্রায় 2 বছর পরে এই কবুতর আবার ব্যাক করে। তা 2 বছর পরে একটা কবুতর চুরি হয়ে গিয়ে ব্যাক হওয়া মানে একটা বিরাট ব্যাপার, অনেক বড়, মানে বিশাল একটা এ, বুঝছেন। আর ওই এর বাচ্চা কাচ্চা আমি নিয়ে আইছি, এর আগে আমি অনেক উড়াইছি ওই ভাইয়ের কাছ দিয়ে। ওই ভাইয়ের কবুতরগুলো আসলে অসাধারণ কবুতরগুলো, বুঝছেন। যাক, এই সেটটা কেউ যদি নেয় আশা করি কবুতরটা খুব ভালো হবে, এর বাচ্চা কাচ্চা খুব ভালো উঠতেছে, খুব ভালো হবে, বুঝছেন। আর জোর হাড্ডির পাবেন, দুইটা কবুতরের জোর হাড্ডি পাবেন। আর আমার কবুতর স্টারিন কোয়ালিটি দেখেন, আর এই যে বেনারস কবুতর দেখেন, লেজ এই পাক ঝুলা, বুঝছেন। এই পাক ঝুলা কবুতরগুলো আগে দেশির কবুতর এখন দেখা যায় না, খুবই কম। এগুলো খুবই ভালো ফ্লাইয়ের জন্য হয়, আর হালকা বাজি আছে এর ভিতরে, বুঝছেন। যাই হোক, এই সেটটা আমি চাচ্ছি আপনার হলো 2500 টাকা। এটা 2500 টাকা, এটা ফিক্সড। আর এই কবুতরের বাচ্চা আমি অনেক উড়া দেখছি, অনেক বলে বোঝাইতে পারবো না, আমি অনেক উড়া দেখছি এর বাচ্চা। আর বিয়জ আর একটা বিষয়, অনেকে ডেলিভারি খরচ নিয়ে করে, আর বিশেষ করে আমার কবুতরগুলো দেশি যেসব কবুতরগুলো আমি ছোটবেলাতে যেসব কাকাদের কাছে, দাদাদের কাছে এবং ছোট বড় ভাই বেরাগের কাছে আমি দেখে আইছি, সেই সব কবুতরই দুটো একটা করে কালেকশন করি আমি। দেখা এই ভাইয়ের কাছে একটা আছে, ওই কাকার কাছে একটা আছে, এরকম নিয়ে আমি সেট করি, বুঝছেন। আর এই কবুতরগুলো আশা করি খুবই ভালো হবে, খুবই ভালো হবে। আর আমি আগাগোড়া দেশি কবুতর নিয়ে আসি, আর আগাগোড়া থাকবো দেশি কবুতর, বুঝছেন। আর এই সেটটা কেউ যদি নেয় 2500 টাকা, এবং 2500 টাকার মধ্যে কবুতর সেটটা ডেলিভারি চার্জটা অবশ্যই সে দেবে, যে জায়গায় যাক না কেন। কবুতর মাশাআল্লাহ খুব ভালো হবে, এর উড়ার বলে বোঝাইতে পারবো না। ভিউয়ার্স দেখেন, এই জায়গায় এক সেট গিরিবাজ কবুতর দেখাচ্ছি, সেই পুরনো জাতের কবুতর। দেখেন কিরকম চোখটা দেখেন ভিউয়ার্স, আর হালকা গলা টানবে, আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে সেটটা আমি চোখ ধরে দেখাইছিলাম, দেখেন মাশাআল্লাহ চোখটা দেখেন, চোখটা একেবারে মোটা, একদম মোটা সাদা ধবধবে, খুব সুন্দর চোখ, এবং সেটটাও খুব সুন্দর। পার নখ দেখবেন, ঠোঁট দেখবেন, চোখ দেখবেন, মিলাই আপনারা দেশি কবুতরগুলো কালেক্ট করবেন। আর এবং দেশি কবুতরের কিছু বৈশিষ্ট্য আছে আর এ আছে, আমি এটা আগাগোড়াই বলে থাকি, শুধু কবুতর কালার দেখলে, চোখ দেখলেই শুধু হয় না, বুঝছেন। কবুতর চিনা লাগবে, বোঝা লাগবে, বুঝছেন। যাই হোক, এই এক সেট আছে, এই সেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক পুরনো জাতের কবুতর, অনেক পুরনো। এই কবুতরগুলো এখন সচরাচর নাই।
এটা কি হচ্ছে রং মাখানো কেন? কি হচ্ছে আপনার টুর্নামেন্ট খেলানো নাকি?
হ্যাঁ, এটা হলো টুর্নামেন্ট করতো, খেলতো ওই ভাই, বুঝছেন, যার কাছে কবুতর নিয়েছি সেই কবুতর দিয়ে ফ্লাইট করতো, বুঝছেন। তার বাড়ি দেশি কবুতর আছে, দেশি কবুতর আছে, এমনও যে দেশি কবুতর গুলো আছে, তা আসলে সে এগুলো কোনোদিন ছাড়বে না, বুঝছেন।
কেমন দাম চাচ্ছেন এটা?
আর এগুলো আছে ভাংটা আছে, কিছু আছে, এর ব্লাড তার বাড়ির বাসায় আছে, কিছু বেশি হয়ে গেছে, সেই কারণে কবুতর গুলো সেল করা, বুঝছেন।
কেমন দাম চাচ্ছেন এটা?
আর এটার দাম চাইছি আপনার হলো, আর এই কবুতর আরেকটা বলে নি, এই কবুতরটা করলাম বাজি আছে খুবই কম, এগুলো নিচে দুটো একটা করে বাজি মারবে আর উপরে চলবে। আর বিয়জ একটা কথা কি, বেশি বাজি হলে কবুতর দম করে না, বেশি বাজি হলে কোনোদিন সে কবুতর দম করে না। ওই বাজি করতে করতে কিছুক্ষণ বাজি দেখা যাচ্ছে 1 ঘন্টা করেছে, করে কবুতর হাফসা হয়ে গেছে, কোন জায়গায় পড়ে গেছে, পড়ে গেলে সেই কবুতরগুলো আমি ব্যাক করে না। আর যেসব কবুতরের মধ্যে আছে দুটো চারটা করে বাজি মারবে আর উঠবে, ওই কবুতরগুলো সবচেয়ে বেশি ভালো ভালো বেস্ট কবুতর ওগুলো, বুঝছেন। আর আজকে সেই কবুতরগুলো দেখাবো, আর সেই কবুতরগুলো আমার কালেক্ট করা, বুঝছেন।
যাক, এই সেটটার দাম চাইছি আপনার হলো 2500 টাকা।
কেমন দাম চাচ্ছেন?
2500 টাকা আমি বলবো, 2500 টাকার মধ্যে আমি খুব সুন্দর এক সেট কবুতর দেখাচ্ছি আপনাদের, বুঝছেন? অন্য কেউ হলে এই কবুতর সেটটা আরো দাম বেশি বলবে।
এটা তো ফ্লাইং গ্যারান্টি দিবেন নাকি?
হ্যাঁ, ফ্লাইন গ্যারান্টি খুবই ভালো, এগুলো খুবই ভালো ওড়ে এবং আর পুরো আমার যে কটা কবুতর ডিপ আকাশে ঢুকবে, বুঝছেন? এই যে আজকেরও যে দুইটা কবুতর ছাড়িছি, গোল্ডেন আর আপনার হলো গলায় লাল কবুতর। আমার গোল্ডেন কবুতর নিচে দেখা যাচ্ছে, কিন্তু গলায় লাল কবুতর খেলাম পুরো ভিনিশ হয়ে গেছে, বুঝছেন ভিউয়ার্স? যাই হোক, দেখেন কবুতর সেটটা ভিউয়ার্স। এই দেখেন, এই জায়গায় এক সেট আপনার হলো চোখ হলুদ জেনারেশনের কবুতর। ভিউয়ার্স, চোখটা দেখেন, চোখটা দেখেন আর মণিটা দেখেন কত ছোট, অনেক ছোট মণি, এবং কবুতর সেটটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। কেউ যদি এর বাপ মা দেখতে চায়, যদি এই সেটটা যে কেউ যদি নিতে চায়, বাপ মা দেখতে চায়, আমি বাপ মাও দেখাই দেবো। আর কবুতরের পাকটাও একটু ধরে দেখাবো ভিউয়ার্স। পাকটা হলো তরল পাকের মধ্যে। পাকটা দেখেন মাশাআল্লাহ, মাদি কবুতরটার পাকটা দেখেন একদম পুরো তরল পাক, পাকগুলো সাজানি গোছানি পাক, তরল পাক। নর কবুতরটারও পাকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এর পাকনা কাটা আছে, পাক আবার উঠতেছে ঝাড়তেছে, বুঝছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া কবুতর, আমি ছেড়ে দেখাই ভিউয়ার্স। এই যে কবুতর সেটটা দেখাইছিলাম, দেখেন আমার এই কবুতর দুটো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক সেট কবুতর। দেশি কবুতরের মধ্যে খুব ভালো এক জোড়া কবুতর পাবেন, আর এর মধ্যে কোনো পাকিস্তানি কোনো কিছু ভেজাল নেই। আমার কবুতরের স্টাডিং কোয়ালিটি ফুল সবকিছু দেখবেন। আর কবুতরের পাক তো দেখলাম মাশাআল্লাহ অনেক বড় পাক এবং বিগ সাইজের মধ্যে কবুতরটা, বুঝছেন? বিগ সাইজ বলতে কি চিকন শেপের মধ্যে লম্বা কবুতরটা, অনেক লম্বা কবুতরটা। আর কি এইসব কবুতর গুলো আছে সচরাচর সবার কাছে নেই, আর সবাই সেট মিলায় রাখতে পারে না দেশি কবুতর, বুঝছেন? আমার এক কাকার বয়সে, দাদার বয়সে ধরতে গেলে সে, তার কাছে আছে এই এক সেট, এর বাপ মা আছে। আমি এর আগে এর বাচ্চা নিয়ে এসে আমি নিজেই রেজাল্ট করেছি ভিউয়ার্স, আমি নিজেই রেজাল্ট করেছি মাশাআল্লাহ, আমি খুব ভালো উড়াইছি এর বাচ্চা, আমি খুব হ্যাঁ হ্যাঁ মদ্দা কবুতরটা পুরো সেম মনে আছে টেডি কবুতর, কিন্তু এটা টেডি কবুতর না, এটা অরিজিনালি দেশি কবুতর, বুঝছেন?
মদ্দাটা তো টেডি কবুতরের মতো দাঁড়ায় ভাই।
এটা দেশি চোখ হলুদ জেনারেশনের যে কবুতর ওই সেটটা, বুঝছেন? আমি কবুতর সেটটা আপনি দেখেন ভালো করে ভিউয়ার্স, কবুতর সেটটা মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দাঁড়ানির গেট আপ টেট আপ সবকিছু, কালার দেখবেন ভিউয়ার্স, বুঝছেন? দেখ এই সেটটা কেউ যদি নেয়, এই সেটটারও একদম অল্প দামের মধ্যে দিয়ে দেবো ভিউয়ার্স, অল্প দামের মধ্যেই আপনারা কিছু কবুতর কালেক্ট করেন, ভালো ভালো কবুতর গুলো, বুঝছেন? এই সেটার দাম পড়বে মাত্র 2500 টাকা, আর এটা 2500 টাকা ফিক্সড, 2500 টাকা। আর যে নেবেন ডেলিভারি চার্জটা অবশ্যই ভিউয়ার্স দেবেন, যেহেতু কবুতরটা অনেক ভালো ব্লাড লাইনের কবুতরটা, বুঝছেন ভিউয়ার্স? এই জায়গায় দেখেন আর এক সেট কবুতর দেখাচ্ছি, নাকটানা জেনারেশনের কবুতর। কবুতরটা দেখেন ভিউয়ার্স কিরকম, আমার কবুতরের চোখটা দেখবেন আর কপাল টানা দেখবেন। বিশেষ করে দেশি কবুতর গুলোই তো আমি বেশিরভাগ ভিউয়ার্স কালেক্ট করি, বুঝছেন? তা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আর এই কবুতরগুলো এক সময় গেলাম বাংলাদেশ কালাঙ্কা পাইছে এই কবুতরগুলো। এই কবুতরগুলো অনেক ডিমান্ড ছিল, একসময় অনেক ডিমান্ড ছিল, অনেক চাহিদা ছিল এই কবুতরগুলো। আর খুবই ভালো এই কবুতরগুলো।
এক জায়গায় এক পিস ছিল, আর এক জায়গায় আর এক পিস নিয়ে এসে আমি সেটিং করছি, বুঝছেন? এটা সেট করছি। মদ্দারা খুব ভালো ওড়ে, মদ্দারা বাজি নেই, মদ্দারা সিম্পল, একটা বাজি মারে মাঝে সাঝে। মাদিটাও সেম ওই রকম। আর চোখটা দেখেন ভিউয়ার্স কিরকম, চোখটার ভিতরে সাদার পরে লাল দানা আছে, বুঝছেন? মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কোয়ালিটি ফুলটা দেখেন, আমার কবুতরের কোয়ালিটি ফুলটা দেখেন। যাক, এই সেটটা কেউ যদি নেয়, এই সেটের দাম রাখবো মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকার মধ্যে আপনারা খুব নাকটানা জেনারেশনের মধ্যে দেশি একটা বিলাট, খুব ভালো একটা বিলাট পাবেন, খুবই ভালো। আর সেটটা দেখেন, শুধু পা দেখবেন, ঠোঁট দেখবেন, চোখ দেখবেন, সবকিছু দেখবেন কবুতরটার, বুঝছেন? যাক, 1500 টাকা যদি হয় কোনো ভিউয়ার্স এই সেটটা নিতে পারেন। আর এটা খুবই ভালো একটা সেট হবে যদি উড়ানির জন্য। আর আমার এই কবুতরগুলো সব কটা কবুতরই পুরো ম্যাগের মধ্যে ঢুকবে। অনেকের কবুতর আছে ম্যাগের মধ্যে ঢোকে না, আমি ওই কবুতর কিনি না, আমি ওই কবুতর এখন কিনি না, ওই কবুতর আমি কোনো জায়গাতে কালেক্ট করি না। অনেকে আমার বলে যে ভাই আমার কিছু কবুতর আছে বেচে দেন, ভাই আমার কিছু কবুতর আছে বেচে দেন। তা ভাই সবাই তো চাই বেচতি, এটা চাবে ঠিক আছে, কিন্তু যে কবুতর যদি ভালো কবুতর যদি না কালেক্ট করে যদি না দিতে পারি, তাহলে তো আমিও তো বিক্রি করতে পারবো না, আমার কাছ দিয়ে তো কোনো ভিউয়ার্সরা নেবে না, বুঝছেন? এটা সবসময় মাথায় রাখি, আর সবসময় ভিউয়ার্সদের যেন ভালো জিনিসটা দিতে পারি সেটা সবসময় চেষ্টা করি আমি, বুঝছেন? ভিউয়ার্স, এই জায়গায় একটা মৌসুরি একজোড়া কবুতর আছে, এটা নবীন, এটা 8-9 পাকে গেছে, বুঝছেন? এটা মৌসুরি কবুতর এক সেট, মায়া মদ্দা দুইটাই আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর সেটটা দেখেন, গেটআপটা দেখেন, বুঝছেন? দুইটা কবুতরে মাশাআল্লাহ খুব ভালো। এর বাপ মা আছে, এর বাপ মা কেউ যদি ভিডিও দেখতে চাই, ছবি দেখতে চাই, আমি দেখাইতে পারবো, বুঝছেন? বেশ, আমি দেখাই দিতে পারবো। এই সেটটা খুব ভালো হবে, বুঝছেন? মৌসুরি কবুতর তো আসলে ভিউয়ার্স অনেক দাম বলে, বুঝছেন? তা যাক ভাই, অত দাম আমি বলবো না। আমার এই কবুতর সেটটা কেউ যদি নেয়, এই সেটটার দাম রাখবো মাত্র আপনার হলো 1500 টাকা। মাত্র 1500 টাকা একজোড়া মৌসুরি গিরিবাজ পাবেন আমাকে দেশি, মাশাআল্লাহ অনেক সুন্দর। কোয়ালিটিটা দেখেন কিরকম কবুতরটা, বুঝছেন? ভিউয়ার্স, এই যে দেখেন এক সেট চমৎকার এক সেট আপনার হলো কালদম কবুতর নিয়ে আইছি, কালদম কবুতর নিয়ে আইছি। দেখেন ভিউয়ার্স কবুতরটা সেটটা দেখেন, মায়াটা দেখেন, মদ্দাটা দেখেন কিরকম কোয়ালিটি ফুল। আর আপনার হলো লাম্বা দেখেন কত লম্বা সাইজ, চিকন শেপের মধ্যে লম্বা সাইজ, মদ্দাটা দাঁড়ানি দেখেন, বুঝছেন? এই সেটটা আমি ল্যাসটা একটু ধরে দেখাবো ভিউয়ার্স। দেখেন ল্যাসটা কিরকম কালো সব কয়টা ভিউয়ার্স, আমি দেখাই দিচ্ছি কবুতরটা। ভিউয়ার্স দেখেন ল্যাসগুলো দেখেন সব কটা কালো, সব কটা কালো। এই জায়গায় আমার হাতের এই জায়গাতে দেখেন একটা পাক উঠতেছে, সেটাও দেখেন কালো, বুঝছেন? আর পাকটাও দেখেন মাশাআল্লাহ, আর একদম পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ। আর পাকগুলো দেখেন সাজানি গোছানি পাক, একবারে দেখেন কত বড় পাক, অনেক বড় পাক কবুতরটার, বুঝছেন? আর চোখটা দেখেন ভিউয়ার্স, চোখ দেখেন, ঠোঁটটা দেখেন কালদম কবুতরের। এটা হলো মাদি কবুতর, আমি নটটাও দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন এই যে নর কবুতরটার পাকগুলো দেখেন, সব কটা কালো, সবগুলো কালো। আর কত বড় কবুতর দেখেন, আমি পাকটাও দেখাই ভিউয়ার্স, পাকটাও দেখেন পুরো সাজানি গোছানি পাক। দেখেন ভিউয়ার্স পাকটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর পাক। ঠোঁটটা দেখেন, চোখটা দেখেন ভিউয়ার্স। দেখেন এই যে কালদম সেটটা যেটা ধরে দেখালাম, সবকিছু আপনাকে দেখাই দিছি, ঠোঁট দেখাইছি, চোখ দেখাইছি, এবং পার নখগুলো দেখবেন, পা গুলো দেখবেন, বুঝছেন ভিউয়ার্স? একটা পার কোনো নখও খুদ নাই, বুঝছেন? সবকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সেটটা কেউ যদি নেয়, এই সেটটা আপনার হলো দাম পড়বে মাত্র 2500 টাকা। এটা 2500 টাকা, এটা ফিক্সড 2500 টাকা পড়বে। কেউ যদি কোনো ভিউয়ার্স যদি নিতে চায় এই সেটটা নিতে পারেন 2500 টাকা। দেখছে তার ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জটা আমার মধ্যেই মনে করেন।
শুধু এই পেয়ারটা নিলে ডেলিভারি চার্জটা আপনার ভিতরে।
হ্যাঁ, এই ডেলিভারি চার্জটা আমার ভিতরে রাখবো। আসলে এরকম সাইজের এরকম এত সুন্দর কোয়ালিটি ফুলের কালদম কবুতর কলাম বাইরে কলাম অনেকে কলাম 3000, 3500, 4000 বেচতেছে, আর আমি কলাম মাত্র 2500 টাকা বিক্রি করতেছি, বুঝছেন? আর আমার কবুতরও এটা মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো, যেহেতু ফ্রেশ কালদম।
এটার ফ্লাইং গ্যারান্টি কেমন থাকবে ভাই?
আর এটা অনেকে বলে চীনা কালদম, বুঝছেন? এটা হলো মূলত চীনা কালদম বলে, বুঝছেন? এটা 2500 টাকা রাখবো ফ্রেশ। দেখেন এই জায়গায় আর এক সেট দেখাচ্ছি, কোয়ালিটি ফুল আপনার হলো পাকিস্তানি কবুতর, পাকিস্তানি কবুতর নর কবুতরটা আপনার হলো শিয়ালকোটি, শিয়ালকোটি নর, আর মাদিটা আপনার হলো কাসুরি, বুঝছেন? এই দুটো আসলে আমি সিঙ্গেল সিঙ্গেল নিয়ে আসা রাখা আছে সেট। কেউ যদি জোড়া নেয় জোড়া দেওয়া যাবে, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সিঙ্গেলও দেওয়া যাবে ভিউয়ার্স, বুঝছেন? সেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর সেট, অনেক সুন্দর। এবং আমি কাসুরির এই আপনার হলো ওইটার চোখ দেখা দিচ্ছি আমি
এগুলো কি ওড়া টোড়া দেখে নিয়ে আসছে নাকি বাসা থেকে?
ভাই। এগুলো উড়া দেখে নিয়ে এসেছি কি, ওই যে মদ্দাটা, বুঝছেন, 35 এই যে নটটা শিয়ালকোটির, ওই নটটা আপনার হলো ইম্পোর্ট করে নিয়ে আসার বাপ মা, ইম্পোর্ট করে নিয়ে আসা।
হ্যাঁ, আচ্ছা
ওর বাপ মা আপনার হলো ওনার বাসায় খুব ভালো এর ভাই বোন ফ্লায়ার করছে, বুঝছেন?
আচ্ছা,
ওনার সারাদিন দেখা আছে কিন্তু কবুতর পরে নামাইতে পারিনি উনি।
ও
পরে আর কি এইবার সেটটা রাইখে দিছিল, পরে উনি কবুতর কিছু কবুতর সাইডে দিছে উনি, দেওয়ার পরে এই সেটের ভিতরে এর মাদিটা ওনার বাসার থেকে আর কি একটু ক্যালসিয়ামের ঘাটতি হয়তো বা পড়ছে বা ডিমির কারণে কবুতরটা আর কি বাঁচাইতে পারিনি, সে মারা গেছে, বুঝছেন? আমি চোখটা একটু দেখাই, দেখেন শিয়ালকোটির বিয়স চোখটা দেখেন, বিয়স চোখটা দেখেন, আসলে মাথা নষ্ট করার চোখ, মাথা নষ্ট করার চোখ। চোখটা দেখেন ভিতরে কিরকম, আর একদম পুরো ফ্রেশ চোখ, বুঝছেন? চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটু আবার ছেড়ে দেখাই কবুতরটা, দেখেন ভিউয়ার্স। এই সেটটা কেউ যদি নেয়, এই সেটের দাম রাখবো মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা পাবেন কাচুরি মাদি সহ, মাত্র 3000 টাকা। এটা 3000 টাকা পুরো ফিক্সড। এবং শিয়ালকুটি কবুতরটা অনেক ভালো, ওর ভাই বোন সারাদিন ওরা দেখা আছে, বুঝছেন?
ভিউয়ার্স, এই যে দেখেন একজোড়া পাকিস্তানি কবুতর আছে, টেডি কবুতর আছে এক সেট, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
এটা তো মনে হয় সাকিব টেডি।
জি, এটা সাকি টেডি, এটা সাকি টেডি। দুইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটা সাকি টেডি। এই সেটটাকে যদি নেয়, এই সেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, বুঝছেন। আর এই সেটের দাম রাখবো একদম সীমিত দাম রাখবো, এই সেটের দাম রাখবো মাত্র 3000 টাকা। 3000 টাকা রাখবো, তাও দাম দর করবেন, আমি কবুতরটা দিয়ে দেবো। কবুতর সেটের স্টার্টিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন ভিউয়ার্স, কবুতর সেটটা দাঁড়ানির গেটআপ দেখেন ভিউয়ার্স। এই জায়গায় দেখেন মাশাআল্লাহ আর এক সেট গিরিবাজ কবুতর দেখাচ্ছি, আমাদের পুরনো দেশি গিরিবাজ কবুতর। এই এক সেটও মাশাআল্লাহ অনেক সুন্দর, এদের মধ্যে বাজি একেবারে নাই, বাজি খুবই কম, বুঝছেন। কেউ যদি ফ্লাইয়ের জন্য কিনে নিতে চায়, কবুতর সেটটা মোটামুটি ভালো একটা ফ্লায়ার করবে, বুঝছেন। আর এক সেট আছে দুইটাই মায়া মদ্দা, বুঝছেন। এই সেটটা আমার জানাশোনা আছে, আর ঠোঁট খাটোর ভিতরে, বুঝছেন, অনেক পুরনো একটা জাত। এটাও আমি গেলাম দুই ভাইয়ের কাছে দুইটা নিয়ে এসে সেটিং করছি, বুঝছেন। দুই ভাইয়ের কাছে দুইটা সিঙ্গেল সিঙ্গেল ছিল, পরে গেলাম যে ভাই সিঙ্গেল হাইকে কি করবেন, দেন আমার কাছে আছে, আমি সেটিং করি, সেইভাবে নিয়ে আইছি। যাক, কোনো ভিউয়ার যদি এই সেটটা যদি পছন্দ হয় এই সেটটা নিতে পারে। এই সেটের দাম একদম কম দাম রাখবো, বুঝছেন। এই সেটের দাম রাখবো মাত্র 800 টাকা। 800 টাকার মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া গিরিবাজ পাবে। আরো এক সেট আছে কালো কবুতর, ও সেটা এখন দেখাইতে পারতেছি না, বুঝছেন। আর অন্যান্য কবুতর আছে, কেউ যদি ডিম বাচ্চা করানোর জন্য দেশি গোলা কবুতর চাই, তাও মাশাআল্লাহ আমার কাছে আছে, ভালো কোয়ালিটির ভালো সাইজের, বুঝছেন, তাও দিতে পারবো, বুঝছেন। আর আজকের এই পর্যন্তই, আজকের আর কবুতর নাই। আজকের যে কটা দেশি এই কবুতরগুলো দেখালাম মাশাআল্লাহ, আপনারা কবুতরগুলো যাচাই বাছাই করে নেবেন। আর আমার কবুতরগুলো তো বললাম তো ভিউয়ার্স, আমার কম বেশি জানাশোনা আছে, অনেক পুরনো পুরনো কবুতর, বুঝছেন, এইটাই আর কি। ভিউয়ার্স, যে কটা কবুতর দেখাইছি দেখছেন তো, মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আর আমি যে কটা চোখ হলুদ দেখাইছি, কালদম দেখাইছি, মাশাআল্লাহ কোয়ালিটি ফুলের মধ্যে দেখাইছি, বুঝছেন। আর বিশেষ করে আরেকটা কবুতর ওই যে 2 বছর পর চলে এসেছে চুরি করা কবুতরটা, কবুতরটা চুরি হয়ে গেছিল, তার বাসায় কান্নিশ বেয়ে কবুতরটা চুরি হয়ে গেছিল, 2 বছর পর ফিরে এসেছে। এই কবুতর বিলাটটা মাশাআল্লাহ অনেক ভালো, যদি এই কবুতরটা নিতে চান মাশাআল্লাহ খুব ভালো হবে, বুঝছেন। ওটা ছোট মাদ্দা গ্রুপের মাদি কবুতর, আর মদ্দারা বেনারস গ্রুপের, বুঝছেন। আর কবুতরটা বাজি খুবই পাতলা, আমার জানাশোনা আছে এটা, বুঝছেন। যাই হোক, আমার নাম হলো সাইমন, আমার মোবাইল নাম্বার 01925761846। আর বিয়জ, আর দুইটা কবুতর তো ছাড়ছিলাম, একটা গলায় লাল কবুতর, ওইটা বিক্রি হয়ে গেছে। আর আপনার একটা গোল্ডেন কবুতর আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, আজকের উড়াইছি, কবুতরটা ছোট্ট হয়ে গেছে। এই গোল্ডেন কবুতর কেউ যদি নেয়, এটার দাম রাখবো 1500 টাকা। এটা আমার জানাশোনা, আমি নিজে বাসায় উড়াচ্ছি, বুঝছেন। এখনো ভালোভাবে দমে আসেনি, নতুন উড়াচ্ছি বিয়জ, সামনে আশা করি উড়বে, বুঝছেন। আর ওর সাথে একটা জোড়া দিয়ে কেউ যদি উড়াইতে চায় কবুতরটা নিয়ে উড়াইতে পারবেন, বুঝছেন। যাক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।